তো তোমাদের যাদের যাদের রেশন কার্ডের নাম্বার হারিয়ে ফেলেছো বা রেশন কার্ড টোটাল হারিয়ে গেছে, নাম্বার তোমার রেশন কার্ডের নাম্বারটাও জানো না যেটা থেকে তোমরা ডাউনলোড করবে ration card, new ration card download করবে, তো তারা কীভাবে তোমরা রেশন কার্ডের নাম্বার পাবে, তো এই বেসিক এটা এর উপরেই একটা ভিডিও। তো তোমরা যারা যারা রেশন কার্ডের নাম্বার জানো না তাদের ক্ষেত্রে আমি একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি, যেখান থেকে তোমরা রেশন কার্ড নাম্বার পেয়ে যাবে এবং ওখান থেকে তোমরা রেশন কার্ড ডাউনলোড করতে পারবে। তো এটা করার জন্য তোমরা দেখতেই পাচ্ছ এখানে ration card number, category, name, তো তোমাদের যে বাড়ি বা তোমাদের যে রেশন কার্ডের ডিলার আছে তার আন্ডারে কতজন রেশন কার্ডের ফ্যামিলি আছে বা কতজন রেশন পায়, সমস্ত দিকে তার বাবার নাম, মায়ের নাম এবং তার কোন নাম্বারটা যোগ রেশন কার্ডের সাথে যোগ আছে, লিঙ্ক হয়ে আছে আধার নাম্বার নাকি, এবং তার ফ্যামিলির হেড কী আছে, সমস্ত ডিটেলস তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এটা করার জন্য তোমরা যে কোনো ব্রাউজারে তোমরা wb.food.gov.in বলে সার্চ করতে পারো বা রেশন কার্ড তোমরা যে কোনো একটা জাস্ট এটার উপরে সার্চ করবে, করার পরে যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট, তো এটার উপরে ক্লিক করলে তোমাদের এইভাবে একটা পেজ খুলে যাবে যেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো এটা করার জন্য এই পেজটা তোমরা ভালোভাবে দেখে নেবে এবং এখানে ড্যাশবোর্ড দেওয়া আছে। তো একদম নিচে যে দেওয়া আছে EFPS which list of beneficiary list, তো এটার উপরে ক্লিক করলে এখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো এটার উপরে ক্লিক করলেই তোমাদের নেক্সট একটা পেজ খুলবে বা একটা লিস্ট আসবে যেখানে তোমাদের সমস্ত ডিস্ট্রিক্টের নাম আছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের সমস্ত ডিস্ট্রিক্টের নেম আছে। তো দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর 24 পরগনা, তো মালদা, পুরুলিয়া, সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে আছে। তো আমরা যেহেতু পূর্ব মেদিনীপুর থেকে করছি, তো ডিস্ট্রিক্ট থেকে করছি পূর্ব মেদিনীপুর, তো আমরা দেখে নেবো যে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টটা কত নম্বরে আছে। তো দেখা যে সম্ভবত তোমরা যদি এখান থেকে না পাও তো কন্ট্রোল F টিপে তোমরা সার্চ করতে পারো, না হলে দেখতে পাচ্ছ 19 নম্বরে এখানে পূর্ব মেদিনীপুর, তারপর আছে তো ব্লক নম্বর। তো তোমার ওই যে তোমাদের ডিস্ট্রিক্টের মধ্যে তোমার বাড়িটা কোন ব্লকের আন্ডারে পড়ছে, তো এখানে সমস্ত দেখতেই পাচ্ছ এখানে ব্লক সমস্ত এখানে ব্লকগুলি দেওয়া আছে। তো এই ব্লক নেম, তো এই ব্লক 1 2 3 4 করে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং এই ব্লকের আন্ডারে কতজন RKYC, RKSY 1, PHH, তো এখানে দেখতে পাচ্ছ আমাদের 11 নম্বরে, তো এটা আছে ভগবানপুর 1 এবং চণ্ডীপুর বা এখানে সমস্ত ডিটেলস চলে আসবে। তো এখানে আসার পর তোমাদের তারপরে চাইবে FPS মানে ডিলার নেম, তো কোন ডিলারের নাম বা তার ডিলারের নামটা জানলেই শুধু একমাত্র হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে সমস্ত ডিটেলস এখানে চলে এসেছে। তোমার যেই ডিলারের রেশন পাও তো তার উপরেই ক্লিক করবে, তো তার নামের উপরেই ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে 13 নম্বরে আমার যে ডিস্ট্রিক্ট বা আমাদের যে ডিস্ট্রিক্ট যে আমাদের ব্লকে আর যে যাদের কাছ থেকে আমরা রেশন পাই তো তার 14 নম্বরে আছে। তো আমি 14 নম্বরের উপরে বা এই তার নামের উপরে ক্লিক করলে এখানে পুরো একটা লিস্ট চলে আসবে। তো এখান থেকে সমস্ত লিস্ট তোমরা পাবে না বা সবার কার্ড তোমরা পাবে না। তো এটা করার জন্য এখানে দেখতে পাচ্ছ রেশন কার্ড নাম, ক্যাটাগরি, নেম, জেন্ডার, তার বয়স কত, তার বাবার নাম, তার ফ্যামিলি হেড কে আছে, না তার নমিনি কে আছে বা তার রেশন কার্ডের সাথে কোন নাম্বারটা যোগ আছে এখানে পেয়ে যাবে। তো এখানে সমস্ত ডিটেলস চেক করার জন্য এই যে অপশানটা দেওয়া আছে, তো এটার এই যে এটা একটা এক্সেল ফাইল বলে, এক্সেল ফাইল। তো এটা তোমরা কম্পিউটার যদি করে থাকো ভালোভাবে বুঝতে পারবে যারা করছো। তো এক্সেল ফাইল এইভাবে ডাউনলোড হয়ে যাবে। এবং তোমাদের বোঝার সুবিধার ক্ষেত্রে আমি এখানে কালার চেঞ্জ করে রেখেছি। রেশন কার্ড নাম্বার দেখতে পাচ্ছ লাল, প্রথমে সিরিয়াল নাম্বার আছে, তারপরে রেশন কার্ড নাম্বার, তারপরে ক্যাটাগরি এবং তারপরে নাম, নেম। তো এখান থেকে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তো টোটাল তোমাদের ব্লকে বা তুমি যাদের কাছ থেকে রেশন পাওয়া যায়, যেই ডিলারের কাছ থেকে, তারা সে কতজন কনজিউমারকে রেশন দেয়, তো এখান থেকে তোমরা পেয়ে যাবে। যদি নাম সার্চ করতে চাও, তো যদি কম্পিউটারে করে থাকো তো কন্ট্রোল এফ, কম্পিউটারে কন্ট্রোল এফ প্রেস করলে তোমাদের এরকম একটা নাম নেম সার্চের অপশান চলে আসবে। তো এখানে নাম সার্চ করে, তো এখানে দুটো অপশান আছে, তো নেক্সট এবং অল। তো তোমরা ফাইন্ড অল মারলে তোমাদের এখানে কত নম্বর সিরিয়াল এবং কি কার এই নামে কতজন ব্যক্তি আছে এখানে নিচে দেখিয়ে দেবে। এবং তার উপরে ক্লিক করলে এখানে তোমাদের সিরিয়াল নাম্বার উপরে এখানে একটা এই হলুদ কালারের চলে আসবে, মানে এই কালারটা চলে আসবে। তোমাদের দেখতে পাচ্ছ যে 11 নম্বরে আমি যে ব্যক্তির নাম চুজ করছি তার 11 নম্বরে আছে। তো এখানে সমস্ত ডিটেলস এখান থেকে তোমরা চলে আসবে। তো একজন একজনের করে এই যে দেখতে পাচ্ছ আমি কালার তোমাদের বোঝার সুবিধার ক্ষেত্রে আমি কালার চেঞ্জ করে দিচ্ছি। তো তারপরে যদি ও যদি না হয়ে থাকে তো তারপরে ব্যক্তির উপরে ক্লিক করলে দেখবে নিচে একদম 1239-এ তার নাম আছে। তো এটার উপরে ক্লিক করলে তোমাদের এখান থেকে কার্ড নাম্বার, তার ক্যাটাগরি এবং তার নাম, তার বাবার নাম, ফিমেল, তার হেডে কী আছে, সমস্ত ডিটেলস তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এখান থেকে পাওয়ার পর তোমরা কী করবে, তো কার্ডটা করবে, এখান থেকে তোমার নাম্বারটা পেয়ে গেলে এরপরে তোমাদের নাম্বারটা কপি করতে হবে। তো যার তোমরা খুদ নাম সার্চ করছো, তো এখান থেকে তোমরা সঠিক নামটা এখান থেকে নিয়ে নেবে। এবং এখানে রেশন কার্ড নাম্বার দেওয়া আছে যেহেতু, তো ওখানে রেশন কার্ডের নাম্বারটা তোমরা কপি করে নেবে বা কোনো একটা জায়গায় তোমরা লিখে রাখতেও পারো। তো নাম্বারটা নিয়ে নেওয়ার পরে তোমাদের নেক্সট যেটা করতে হবে, তো এখান থেকে আমি তোমাদের আরেকবার সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফাইন্ড অলের ক্লিক করলে তোমাদের ডিটেলস চলে আসবে এখান থেকে। তো আসার পরে তোমাদের এই যে তারপরে তোমরা যেটা যে নাম সার্চ করবে, আমি তোমাদের দ্বিতীয়বার নাম সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো এটা আসার পরে তোমাদের ফাইন্ড অল, তো আমাদের নাম খুঁজে পেয়ে গেছি আমি নাম। তো এখান থেকে সমস্ত ডিটেল নাম্বার এবং মোবাইল নাম্বার সব এখানে দেখতে পাচ্ছ। টোটাল কতজন আছে আমাদের, যেহেতু আমাদের 11,557 জনের আমাদের ডিলারের আন্ডারে এতজন পরিবার আছে বা এতজনকে সে মাল দিয়ে থাকে। তো এটা করার জন্য তোমাদের নেক্সট যেটা আছে, তো নেক্সট তো তোমাদের ওই মেন পেজে মানে ওই ওয়েবসাইট, এখান থেকে তোমরা আমি কপি নাম্বারটা, আমি রেশন কার্ড নাম্বারটা কপি করে নিলাম। করার পর তোমাদের মেন ওই রেশন কার্ড যে মেন ওয়েবসাইট বা অফিসিয়াল পেজ যেটা আছে ওটার আন্ডারে তোমাদেরকে আসতে হবে। তো ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট, যেটা আসার পর তোমাদের একদম নিচে দেওয়া আছে একদম নিচে দেখে এরকম পেজটা হবে, একদম নিচে তোমাদের দেওয়া আছে যে ই রেশন কার্ড। তো এটার উপরে ক্লিক করে তোমাদের এরকম ইন্টারফেসটা খুলে যাবে বা এরকম পেজটা খুলে যাবে। খোলার পর একদম নিচে দেখতে পাবে নিচে দেওয়া আছে click to download e ration card. তো একদম নিচে সবুজ কালারে দেওয়া আছে। তো এটার উপরে ক্লিক করলে তোমাদের রেশন কার্ড চাইবে এবং ক্যাপচার কোডটি সঠিকভাবে দিতেই হবে। এখানে সমস্ত ক্যাপচার কোডটি দিয়ে এবং রেশন কার্ডের নাম্বারটি দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করলেই তোমাদের রেশন কার্ড ডাউনলোড হয়ে যাবে। এইভাবে তোমরা সমস্ত কিছু তোমাদের এলাকায় যতজন আছে সবার রেশন কার্ড নাম্বার এবং সবার সমস্ত রেশন কার্ডের নাম্বার এবং তোমার পরিবারে কার কী আছে বা কারো যদি নাম্বার রেশন কার্ডের নাম্বার চেঞ্জ হয়ে যায়, নতুন করে রেশন কার্ডের নাম্বার এসেছে, এখান থেকে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো এখানে আধার ওটিপি বা মোবাইল ওটিপি তোমরা যেটা চুজ করবে, তো সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিলেই তোমাদের রেশন কার্ডের নাম্বারটি ডাউনলোড হয়ে যাবে এবং এখান থেকে তোমরা প্রিন্ট আউট করতে পারো বা সমস্ত এইভাবে রেশন কার্ড নাম্বারটা এইভাবে তোমরা পেয়ে যাবে। এখান থেকে তোমরা প্রিন্ট আউট করে নেবে, এটাই তোমাদের রেশন কার্ড চলবে, কোনো সমস্যা হবে না।